আমাদের অনুশীলনী ১২.২ নবম দশম শ্রেণীর যে সরল সহ সমীকরণের চ্যাপ্টার আছে, আমরা সেই চ্যাপ্টারটা শুরু করছিলাম। সেই চ্যাপ্টারের আমরা প্রতিস্থাপন এবং অপনয়ন পদ্ধতির ম্যাথগুলো কেমনে করে সেগুলো দেখছি। তো আজকে থেকে আমরা আড়গুনন পদ্ধতির ম্যাথগুলো করব। ম্যাথগুলো একটা ম্যাথ যেরকম সব ম্যাথই সেই একই রকম নিয়মের। আমি যদি এখন আড়গুনন পদ্ধতিতে সমাধান করি তাহলে আমরা প্রথমে যে দুইটা সমীকরণ আছে সেই দুইটা সমীকরণকে তো এরকম করে লিখব। লেখার পর আমরা এক্স, ওয়াই এবং 1 দিয়ে আলাদা আলাদা করে মান বের করব। এই ম্যাথগুলো করার ক্ষেত্রে আমাদের খেয়াল রাখতে হবে আমাদের প্রতিস্থাপনের অপনয়ন পদ্ধতির ম্যাথগুলা মানে ম্যাথের সমীকরণগুলো যেমনে দেওয়া আছে তো তেমনি থাকুক, কিন্তু আড় গুণনের ক্ষেত্রে আমরা সবসময় চেষ্টা করব এক্স, ওয়াই এবং যে সংখ্যা সেগুলো তিনোটা সমান চিহ্নের যে কোনো একদিকে থাকতে। আমাদের এই দুইটা ম্যাথের সমীকরণ ঠিক আছে, কিন্তু এই ম্যাথের ক্ষেত্রে আমরা দেখতেছি এক্স আর ওয়াই এক পাশে আছে, সংখ্যাগুলো আরেক পাশে আছে। তাই এরকম ম্যাথের ক্ষেত্রে আমরা এক্স ওয়াই তো যে পাশে আছে সংখ্যাটাকেও সেই পাশে নিয়ে আসবো। তাহলে আমরা যদি এখন আড় গুণন পদ্ধতি ম্যাথগুলো সমাধান করি তাহলে এখানে আমাদের দুইটা সমীকরণ দেওয়া আছে। আমরা প্রথম সমীকরণকে 1 নম্বর সমীকরণ, তারপর 2 নম্বর, তারপর দ্বিতীয় সমীকরণটাকে 2 নম্বর সমীকরণ দিব। দেওয়ার পরে লিখব 1 এবং 2 নং সমীকরণকে আড় গুণন পদ্ধতিতে সমাধান করে পাই। এটা হচ্ছে আমাদের এক্স, এটা হচ্ছে আমাদের ওয়াই, আর এটা হচ্ছে আমাদের 1। আমরা প্রথমে যখন এক্স এর মান বের করব তখন এক্সটাকে চাপ দিয়ে ধরে রাখবো। আমরা যদি এক্সটাকে ধরে রাখি তাহলে এখানে ওয়াই আর ধ্রুবক সংখ্যাটা থাকে। তাহলে আমরা প্রথমে 3 দ্বারা 6কে গুণ করব, তারপরে সূত্রের মাইনাস, তারপরে 7 দ্বারা 5কে গুণ করব। যখন আমরা এক্স এর মান নির্ণয় করব তখন এক্সটাকে আমরা বাদ দিব। এক্সকে বাদ দিলে ওয়াই এবং ধ্রুবক সংখ্যা থাকে, তাহলে আমরা সেগুলো নিয়ে ক্যালকুলেশন করব। প্রথমটা যাবে 3 × 6, তারপরে হচ্ছে 7 × -5। তাহলে এক্স এর মান নির্ণয় করার ক্ষেত্রে এটা হবে 3 × 6, তারপর সূত্রের মাইনাস, তারপরে হচ্ছে 7 × 5। তারপর যখন ওয়াই এর মান বের করব তখন ওয়াইটাকে বাদ দিব, ওয়াই বাদ দিলে এক্স আর ধ্রুবক সংখ্যা থাকে। হ্যাঁ, আমরা প্রথমে যাব 3 × 6, তারপর হচ্ছে সূত্রের মাইনাস, তারপর হচ্ছে 7 × 5। আমরা এক্স এর মান বের করছি, তারপর যখন ওয়াই এর মান বের করব তখন ওয়াইকে চাপ দিয়ে ধরে রাখলে এক্স আর ধ্রুবক সংখ্যা থাকে। তাহলে আমরা পরের বারে যখন ওয়াই এর মান বের করব তখন আবার এদিকে নিচ থেকে যাব 4 × 5, 4 × 5 মাইনাস 4 × 5, তারপর হচ্ছে 2 × 6 মাইনাস 2 × 6। তারপর যখন এখানে ধ্রুবক সংখ্যা মানে হচ্ছে 1 এর ক্ষেত্রে করব তখন ধ্রুবক সংখ্যাটা চাপ দিয়ে ধরলে এক্স আর ওয়াই থাকে। তাহলে আমরা যাব 2 × 7 সূত্রের মাইনাস 4 × 3, 2 × 7 সূত্রের মাইনাস, তারপর হচ্ছে 4 × 3।
তাহলে আমরা এরকম এক্স ওয়াই আর ধ্রুবক সংখ্যা পাইছি। তাহলে আমরা প্রথমে এক্স এর সাথে একবার দিব ধ্রুবক সংখ্যা, তারপর ওয়াই এর সাথে একবার দিব, এখানে ধ্রুবক যেটা পাইছি ওইটা। আমাদের 7 নাম্বার শেষ। এবার আমরা যদি 8 নাম্বার ম্যাথের ক্ষেত্রে দেখি, আমাদের এখানেও সেম দুইটা সমীকরণ দিয়ে বলছে আড় গুণন পদ্ধতিতে সমাধান। তাহলে প্রথমটাকে 1 নাম্বার আর পরেরটাকে 2 নাম্বার দিব। তারপর লিখবো 1 আর 2 নং সমীকরণকে আড় গুণন পদ্ধতিতে সমাধান করে পাই এক্স ওয়াই 1। তো এক্স এরটা যখন বের করব তখন এক্সকে চাপ দিয়ে ধরে রাখলে ওয়াই আর ধ্রুবক সংখ্যা থাকে, তাহলে প্রথমটা যাবে -5 into -1, -5 into -1, তারপর একটা সূত্রের মাইনাস, তারপর একটা যাবে -3 into 9, -3 into 9। আমাদের যদি মাইনাস চিহ্ন থাকে তাহলে আমরা মাইনাস চিহ্ন সহ নিব, কিন্তু প্লাস চিহ্নের ক্ষেত্রে শুধু সংখ্যাটা নিলেই হবে, কিন্তু মাইনাস চিহ্ন যখন থাকবে তখন মাইনাসের সংখ্যাটা সহ নিব। আমরা এই ম্যাথটা করার সময় আমরা প্রথমে যখন এক্স এর মান বের করতে হয়েছে তখন আমরা এক্সটাকে চাপ দিয়ে ধরে রাখলে ওয়াই আর ধ্রুবক সংখ্যা থাকে, তাহলে আমরা প্রথমে লিখছি উপর থেকে নিচে 3 ইন্টু 6 সূত্রের মাইনাস, তারপরে হচ্ছে 7 ইন্টু 5। আমরা 7 ইন্টু 5 লিখছি কারণ এখানে প্লাস আছে, প্লাস চিহ্ন না দিলেও চলতো, কিন্তু এই ম্যাথের ক্ষেত্রে এখানে মাইনাস আছে। তাহলে আমরা যখন এক্স এর মানটা বের করব তখন এক্সটা চাপ দিয়ে ধরে রাখলে এটা হচ্ছে -5 ইন্টু 1। প্রথমে আমরা এদিকে যাব, এক্সটা বাদ দিলে ওয়াই আর ধ্রুবক সংখ্যা থাকে, তাহলে আমরা -5 ইন্টু 1, তারপরে সূত্রের মাইনাস, তারপরে এখানের মধ্যে এটা -3 আছে ওই জন্য মাইনাস সহ নিব, -3 ইন্টু 9। তারপরে যখন ওয়াই এর মান বের করব তখন ওয়াইকে চাপ দিয়ে ধরে রাখলে এক্স আর ধ্রুবক সংখ্যা থাকে, তাহলে হবে 5 ইন্টু 9। যখন ওয়াই এরটা বের করব তখন এটা সবসময় নিচে থেকে উপরের দিকে হবে। হ্যাঁ, ওয়াইকে যখন ওয়াই এর মান বের করলে ওয়াইটা তো বাদ যাবে, তাহলে শুধু এক্স আর ধ্রুবক সংখ্যা থাকে। এক্স আর ধ্রুবক সংখ্যা থেকে আমরা কীরকম করে যাব, ওয়াই এরটা বের করার সময় নিচে থেকে উপরের দিকে 5 ইন্টু 9 মাইনাস 3 ইন্টু 1।
5 ইন্টু 9, তারপর সূত্রের মাইনাস, তারপর হচ্ছে 3 ইন্টু -1, মাইনাস থাকলে সবসময় চিহ্ন সহ নিব। তারপরে যখন 1 অর্থাৎ ধ্রুবকটা বের করব তখন ধ্রুবকটাকে বাদ দিলে শুধু এক্স আর ওয়াই থাকে, তাহলে হবে 3 ইন্টু -3, 3 ইন্টু -3, তারপরে সূত্রের মাইনাস, তারপরে হচ্ছে 5 ইন্টু -5, ধ্রুবকটা বাদ দিলে থাকে 3 ইন্টু -3, সূত্রের মাইনাস 5 ইন্টু -5। তাহলে আমরা x by 32, Y by 48, 1 by 16 পাইছি। তাহলে এক্স এর সাথে একবার ধ্রুবক সংখ্যাটাকে দিব, ওয়াই এর সাথে একবার সংখ্যাটাকে দিব। তাহলে এক্স বাই 32 সমান হবে 1 বাই 16, এক্স এর সমান হচ্ছে 32 বাই 16, আমরা জানি 16 দুগুণা 32, তাহলে এক্স এর মান হচ্ছে 2। ওয়াই বাই 48 সমান 1 বাই 16, তাহলে হচ্ছে 3 16 48, ওয়াই এর মান হচ্ছে 3। তাহলে আমার এক্স ওয়াই এর মান বের করতে বলছে, এক্স এর মান হচ্ছে 2, ওয়াই এর মান হচ্ছে 3। 9 নাম্বার ম্যাথটা ওটা আমরা পরে করব। এখানে আমরা 10 নাম্বারের এদিকে যে ম্যাথটা আছে, এখন যদি আমরা এই ম্যাথটা সলভ করি, আমরা এখানে দেখতেছি আমাদের প্রথমে একটা সমীকরণ দেওয়া আছে যেখানের মধ্যে এক্স ওয়াই আর ধ্রুবক সংখ্যা তিনটা ঠিক আছে, কিন্তু 2 নাম্বার সমীকরণের ক্ষেত্রে এখানে শুধু এক্স আছে, ওয়াইও নাই, আর ধ্রুবক সংখ্যাটা আছে সমানের ওইদিকে। যখন আমরা আড় গুণন পদ্ধতিতে সমাধান করব তখন আমরা চেষ্টা করব এক্স ওয়াই ধ্রুবক সংখ্যা তিনটাকে এক পাশে রাখতে, আর যদি আমাদের এখানে কোনো কিছু একটা মিসিং থাকে সেটাকে আমরা ধরে নিব। যেমন কি আমাদের এখানের মধ্যে এক্স আছে আর ধ্রুবক সংখ্যা আছে, কিন্তু এখানে ওয়াই নাই, তাহলে আমরা ওয়াইটাকে 0 ইন্টু ওয়াই দিব, কারণ 0-র সাথে ওয়াই গুণ করলে তো 0 হয়, আর একটা কোনো একটা সমীকরণের সাথে 0 যোগ করলে ওই সমীকরণটাই থাকে, ওখানে কোনো পরিবর্তন হয় না। তাহলে আমরা যদি এখানে একটু সাজাই লিখি তাহলে আমরা লিখব 4x plus 3y plus 12 সমান 0, এটা যেমন আছে তেমন ঠিক আছে। তারপরে যদি আমরা এটাকে সাজাই লিখি তাহলে হবে 2x plus Y নাই, ওয়াইকে আমরা 0 ইন্টু ওয়াই লিখব, কারণ লিখলে সমীকরণে কোনো পরিবর্তন হবে না। আর আমরা জানি সমানের সবগুলো এক পাশে থাকবে, কিছু সমানের এদিকে কিছু সমানের ওইদিকে, ওরকম থাকবে না। তাহলে এটা যেহেতু সমানের এদিকে প্লাস আছে, এটাকে এদিকে নিয়ে আসলে মাইনাসের হবে। তাহলে এটা হচ্ছে 1 নাম্বার আর এটা হচ্ছে 2 নাম্বার। এখন 1 আর 2 নাম্বার সমীকরণকে যদি সমাধান করি তাহলে আমরা যখন এক্স এরটা লিখবো তখন এক্সকে ঢাকায় রাখবো, এক্সকে ঢাকায় রাখলে ওয়াই আর ধ্রুবক সংখ্যা থাকে, এবং ওয়াই এক্স এর ক্ষেত্রে এটা উপর থেকে হয় 3 ইন্টু -5, 3 ইন্টু -5, তারপর হচ্ছে সূত্রের মাইনাস, তারপর হচ্ছে 0 ইন্টু 12, 0 ইন্টু 12 মানে হচ্ছে 0। যখন ওয়াই এরটা বের করব তখন ওয়াইটাকে ঢাকায় রাখবো, আর ওয়াই এরটার ক্ষেত্রে সবসময় নিচে থেকে হয়, তাহলে 2 ইন্টু 12, 2 ইন্টু 12 সূত্রের মাইনাস, ওয়াইটাকে ঢাকায় রাখলে 2 ইন্টু 12 আর হচ্ছে 4 ইন্টু -5। তারপর যখন ধ্রুবক সংখ্যাটাকে বের করব তখন হচ্ছে উপর থেকে নিচে 4 ইন্টু 0 মাইনাস 2 ইন্টু 3।
তাহলে একবার এক্স এর সাথে ধ্রুবক সংখ্যা আর ওয়াই এর সাথে আরেকবার সংখ্যাটাকে দিব। তাহলে আমরা দেখতেছি 3 5 15, 3 দুগুণা 6, মাইনাস মাইনাসে প্লাস হয়ে যাবে। ওয়াই এর ক্ষেত্রে হচ্ছে ওয়াই বাই 44 সমান 1 বাই -6, তাহলে এটা হবে 44 ডিভাইডেড বাই -6, 22 দুগুণা 44, 3 দুগুণা 6। তারপর এখানে আমাদের 9 নম্বর ম্যাথের ক্ষেত্রে যে দুটো সমীকরণ আছে আমরা সবসময় চেষ্টা করব সমীকরণের যে কোনো এক পাশে এক্স ওয়াই ধ্রুবক সংখ্যা তিনটাকে রাখতে। তাহলে আমরা যদি এখন যে দুটো সমীকরণ দেওয়া আছে সেগুলোকে একটু সাজাই লিখি, তাহলে এটা হবে x plus 2y minus 7 সমান 0, আর এটা হবে 2x minus 3y plus, এখানে ধ্রুবক সংখ্যা যেহেতু কিছু নাই ওই জন্য 0। তাহলে এটা হচ্ছে 1 নম্বর সমীকরণ, এটা 2 নম্বর সমীকরণ। 1 আর 2 নম্বর সমীকরণকে আড় গুণন পদ্ধতিতে সমাধান করে পাই, ওই বাংলা কথাটা একটু লিখে দিয়েন। তাহলে হচ্ছে এটা হচ্ছে এক্স, এটা ওয়াই, আর এটা হচ্ছে 1। তাহলে যখন এক্স এরটা বের করব তখন এক্সটাকে ধরে রাখলে ওয়াই আর ধ্রুবক সংখ্যা থাকে, তাহলে এক্স এর ক্ষেত্রে হবে 2 ইন্টু 0, উপর থেকে নিচে সূত্রের মাইনাস, তারপর হচ্ছে নিচে থেকে উপরে। এক্স এর ক্ষেত্রে যখন আমরা এক্সকে চাপ দিয়ে ধরে রাখবো তখন হচ্ছে 2 ইন্টু 0, 2 ইন্টু 0 সূত্রের মাইনাস, তারপরে হচ্ছে আমরা জানি প্লাস চিহ্ন থাকলে তো শুধু সংখ্যা নিব, কিন্তু মাইনাস থাকলে চিহ্ন সহ নিব, তাহলে সূত্রের মাইনাস, তারপরে হচ্ছে -3 ইন্টু -7, -3 ইন্টু -7। তারপরে যখন ওয়াই এরটা বের করব তখন ওয়াইকে ধরে রাখলে এক্স আর সংখ্যা থাকে, ওয়াই এর ক্ষেত্রে এটা হচ্ছে নিচে থেকে উপরের দিকে যাবে, তাহলে হচ্ছে 2 ইন্টু -7 সূত্রের মাইনাস 1 ইন্টু 0। সংখ্যাকে যদি চাপ দিয়ে ধরে রাখি তাহলে এক্স আর ওয়াই থাকে, তাহলে হবে 1 ইন্টু -3, 1 ইন্টু -3, এখানে এক্স এর সহ কিছু নাই মানে 1 আছে, তাহলে 1 ইন্টু -3 সূত্রের মাইনাস 2 ইন্টু 2। যখন আমরা প্রথমে নিব এক্স এর ক্ষেত্রে হচ্ছে 2 ইন্টু 0 সূত্রের মাইনাস, তারপরে এটা ইন্টু এটা। যখন ওয়াই এর ক্ষেত্রে নিব তখন হচ্ছে নিচে থেকে ওইদিকে কোনায়, আর এদিকে হচ্ছে এদিকে উপরে থেকে এদিকে কোনায়। আর যখন ধ্রুবক সংখ্যা নিব তখন ধ্রুবক সংখ্যাগুলো বাদ দিয়ে এক্স আর ওয়াই এর সহগ নিয়ে কাজ করব।
11 নম্বরটার ক্ষেত্রে আমরা দেখতেছি এক্স আর ওয়াই এগুলো এক পাশে আছে, ধ্রুবক সংখ্যাগুলো আরেক পাশে আছে, ওই জন্য আমরা এক্স ওয়াই আর সংখ্যা তিনটাকে এক পাশে নিয়ে আসবো। তাহলে এটাকে আমরা এরকম করে লিখি সাজাই, -7x plus 8y প্লাসের 9টা এদিকে আসলে -9 হয়ে যাবে। তারপরে হচ্ছে 5x minus 4y মাইনাসের 3টা এদিকে আসলে প্লাসের 3 হয়ে যাবে। এটা হচ্ছে 1 নম্বর সমীকরণ, এটা হচ্ছে 2 নম্বর সমীকরণ। 1 আর 2কে আড়গুনন পদ্ধতিতে সমাধান করে পাই। তাহলে যখন এক্স নিয়ে কাজ করব তখন শুধু ওয়াই আর ধ্রুবক সংখ্যা থাকবে। এক্স এর ক্ষেত্রে হবে উপর থেকে নিচে 8 ইন্টু 3 সূত্রের মাইনাস, তারপরে হচ্ছে -4 ইন্টু -9, 8 ইন্টু 3 সূত্রের মাইনাস, তারপরে হচ্ছে -4 ইন্টু -9। যখন ওয়াই এর ক্ষেত্রে নিব তখন হবে নিচে থেকে উপরে 5 into 9, 5 5 into -9, 5 into -9, তারপর আসতেছে সূত্রের মাইনাস, তারপর আসতেছে -7 ইন্টু 3। যখন সংখ্যা নিয়ে কাজ করব তখন শুধু এক্স আর ওয়াই থাকবে, -7 ইন্টু -4 সূত্রের মাইনাস, তারপর 5 ইন্টু 8। তাহলে আমরা এক্স এর মান পাচ্ছি 1, ওয়াই এর মান পাচ্ছি 2।